জাপান সফর শেষে দেশের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণহত্যায় কাল শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগপত্র দাখিল, জানালেন চিফ প্রসিকিউটর। এবং আলোচনার জন্য দুই জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা, নিশ্চিত করলেন সালাউদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চার দিনের জাপান সফর শেষে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার জাপানের স্থানীয় সময় বেলা এগারোটা বিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এর আগে বুধবার প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা টোকিও যান। সফরের প্রথম দিনে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী তারো আসোর সঙ্গে। তৃতীয় দিন বৈঠক করেন জাপানের বর্তমান প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে, যেখানে দুই দেশের মধ্যে ছয়টি সমঝোতা স্মারক ও চুক্তি সই হয়। এছাড়া শুক্রবার সন্ধ্যায় জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে অনারারি ডক্টর ডিগ্রি লাভ করেন অধ্যাপক ইউনূস। তরুণ নেতৃত্বকে আর্থিক ক্ষেত্রে স্বচ্ছ থাকার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে তরুণদের ক্ষমতার প্রতি মোহ ত্যাগ করে দেশের স্বার্থে কাজ করতে হবে। সকালে রাজধানীর পরিবেশ অধিদপ্তরে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। রাজধানীর আশপাশের এলাকাকে ইটভাটা মুক্ত অঞ্চল ঘোষণা করা হবে বলেও জানান উপদেষ্টা। এছাড়া দ্রুত বুড়িগঙ্গা, তুরাগ, বালু ও শীতলক্ষ্যা সহ আরও বেশ কয়েকটি নদীর নাব্যতা ফেরাতে কাজ করার কথাও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠান শেষে বাংলাদেশ ইউথ ক্লাইমেট কোয়ালিশনের উদ্বোধন করেন তিনি। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আগামীকাল দাখিল করা হবে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. সকালে জাতীয় প্রেসক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আয়োজিত আলোচনা সভায় তিনি জানিয়েছেন, বারো মে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তারাই জানায়, জুলাই আগস্টে ঘটে যাওয়া গণহত্যার পেছনে শেখ হাসিনার সরাসরি নির্দেশনার অডিও পাওয়া গেছে। সেই অডিওর ফরেনসিক বিশ্লেষণ সহ গুরুত্বপূর্ণ প্রমাণ আদালতে উপস্থাপন করা হয়েছে।
যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী বিচারটা কন্টিনিউয়াসলি চলবে, কোনো অ্যাডজর্নমেন্ট ছাড়া প্রতিদিন চলবে। তা আমরা সেইভাবে বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি এর আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড মেনটেন করা, মানবাধিকার রক্ষা করা, বিচারের নামে অবিচার না যাতে না হয়, অতীতে যেগুলো হয়েছে সেগুলো যাতে না হয় সেগুলোর ব্যাপারে আমরা খুবই সতর্ক এবং সাবধান আছি, যাতে করে বিচার হবে, অপরাধীর শাস্তি নিশ্চিত করা হবে, কিন্তু কোনো রকমের আইনের ব্যত্যয় যাতে না হয়, কোনো ধরনের অবিচার এবং অন্যায়ের প্রশ্ন যাতে না তোলা যায়, দুনিয়াব্যাপী কোথাও যেন এই সমালোচনা করা না যায় যে তারা বা আওয়ামী লীগ বা অতীতের সরকার যেভাবে মানুষকে বিচারের নামে তামাশা করে শাস্তি দিয়েছে, হত্যা করেছে বিচারিকভাবে, তাদের মতো বিচার এই সরকার করেনি বা এই বিপ্লবোত্তর পরিবেশে সেই বিচারটা হয়নি, সেটাও আমাদের নিশ্চিত করতে হচ্ছে।
আলোচনার জন্য আগামী দুই জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ তথ্য জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে রাজধানীর কাকরাইলে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় এ কথা জানান তিনি। একই সঙ্গে মন্তব্য করেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়ার কোনো কারণ দেখছে না বিএনপি। বলেন, বছর শেষ হওয়ার আগে নির্বাচন এখন জনগণের দাবি। পাশাপাশি তার অভিযোগ, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ফাটল ধরাতে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা উঠে পড়ে লেগেছে। এ সময় সংস্কারের কথা বলে অযথা নির্বাচন বিলম্ব করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
যারা আমরা নির্বাচন চাই, যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি, নির্বাচনের কথা বলি, গণমানুষের কথা বলি, তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু কিছু কুচক্রী মহলের। কারণ তারা চায় না কোনো নির্বাচন, তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শক্তভিত্তি, তারা চায় এই দেশ সব সময় বিদেশ নির্ভর থাকুক। তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানাতে তৎপর হয়ে উঠেছে। আমাদের অন্যান্য দাবির মধ্যে প্রধানত দাবি ছিল আমরা ভোটাধিকার চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা সাংবিধানিক অধিকার চাই, আমরা বাংলাদেশে right to speech, right to association এবং ফ্রিডম অফ প্রেস চাই। সেজন্য আমরা সংগ্রাম করেছিলাম।
সেই অধিকারগুলো বাস্তবায়নের জন্য আমরা আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবে অনেক বিষয়ে অনেক সংস্কার কমিশনের উল্লেখ করেছি। আমরা সেদিকে না গিয়ে পরস্পর আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টির মধ্য দিয়ে কেন জানি একটি গোষ্ঠী তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য অথবা ফ্যাসিবাদী শক্তি এই সমস্ত কূটচালের মধ্য দিয়ে আবার পুনর্বাসিত অথবা ফিরে আসার জন্য চেষ্টা করছে। আজকে সংস্কারের কথা বলছে, সংস্কারের মহাকাব্য তো আমরা রচনা করেছি এই সরকার ক্ষমতায় গ্রহণের দায়িত্ব গ্রহণের আরো এক দেড় বছর আগে, তারও এক বছর আগে আমরা সাতাশ দফা দিয়েছিলাম, তারও পাঁচ সাত বছর আগে আমরা ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জাপানে বসে প্রধান উপদেষ্টা যেভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলছে তাতে মনে হচ্ছে মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শিল্পকলা একাডেমিতে এক চিত্রকর্ম প্রদর্শনীতে যোগ দিয়ে এমন মন্তব্য করেন তিনি। ছাত্র জনতার বিজয়ের সুফল কিছু মানুষ ভোগ করতে চাইলে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে যাবে জানিয়ে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য। এবার গণতন্ত্রের বিজয় আদায় করতে হবে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্বের স্বার্থে গণমানুষের পাশে ছিলেন উল্লেখ করে গয়েশ্বর বলেন, জিয়াউর রহমান প্রচারমুখী ছিলেন না, প্রচারই তার পিছু নিত। নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে জামায়াতে ইসলামীর করা আপিলের রায় কাল। এ বিষয়ে রায়ের জন্য প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের বেঞ্চের কার্যতালিকায় এক নম্বরে রয়েছে। গত চোদ্দ মে চতুর্থ দিনের শুনানি শেষে রায়ের জন্য পহেলা জুন দিন ধার্য করা হয়েছিল। গত বারো মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। গত বছরের বাইশ অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ। এর ফলে নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেতে জামায়াতের আইনি লড়াইয়ের যে পথ সেটি খুলে যায়। এর আগে এক রিট আবেদন নিষ্পত্তি করে দু হাজার তেরো সালের পহেলা আগস্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এরপর দু হাজার আঠারো সালের সাত ডিসেম্বর জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ব্যবস্থায় ট্রেনে ঘরমুখো মানুষের যাত্রা শুরু হয়েছে আজ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ভোর ছটায় রাজশাহীর উদ্দেশ্যে আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাওয়ার মধ্য দিয়ে এই যাত্রা শুরু হয়। ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের নেয়া কর্মপরিকল্পনা থেকে জানা যায়, ঈদে ঘরমুখো মানুষের ভ্রমণ সুবিধার্থে বাড়তি পাঁচ জোড়া অর্থাৎ দশটি বিশেষ ট্রেন পরিচালনা করা হবে। এ সময় নিয়মিত আন্তনগর ট্রেনগুলো আগের মতোই চলবে। স্থগিত থাকবে আন্তনগর ট্রেনগুলোর ডে অফ। ঢাকায় কুরবানির পশু সরবরাহ স্বাভাবিক রাখতে তিনটি ক্যাটল স্পেশাল ট্রেন দুই দিনে চালানো হবে। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। শিল্পাঞ্চলগুলোতে গ্যাস সংকটের অভিযোগের বিষয়ে সত্যতা পাওয়া গেছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ গাজীপুরের কালিয়াকৈরে একটি কারখানার গ্যাস পরিস্থিতি পর্যবেক্ষণ শেষে তিনি কথা জানান। বলেন, দেশে প্রচুর পরিমাণে অবৈধ গ্যাস সংযোগ রয়েছে। বড় পরিসরে এসব গ্যাস সংযোগ বিচ্ছিন্নের অভিযান চালানোর পাশাপাশি এ কাজে জড়িত তিতাস কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান জ্বালানি উপদেষ্টা। এ সময় তিতাস গ্যাসের এমডি পারভেজ আহমেদ, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব সাইফুল ইসলাম, পল্লী বিদ্যুৎ সমিতির চেয়ারম্যান মেজর জেনারেল আজিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
আসলে গ্যাস সরবরাহের যে যে অভিযোগ এরা শিল্প মালিকরা করে আসছেন, আমরা এখানে কিছুটা সত্যতা পাচ্ছি এবং এইটা আমরা অ্যাড্রেস করার চেষ্টা করতেছি। আমরা চার কার্গো এক্সট্রা এলএনজি আনতেছি। আমরা আশা করতেছি এটা ওই একটা কার্গো আসছে, কিন্তু এটা ওই যে সমুদ্রের উত্তাল আবহাওয়ার জন্য এটা ইয়ে ডকিং করতে পারে না, এখন এটা ডকিং করছে। আর এখানে এইসব সব এলাকাতে অনেক অবৈধ সংযোগ আছে, সেই অবৈধ সংযোগের জন্য যারা দায়ী আমরা ওই তিতাসের সে কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং আমরা একটা কি বলে যে একটা ম্যাসিভ একটা কি বলে যে ইয়ে ডিসকানেকশন ড্রাইভ আমরা শুরু করব। যারা অবৈধ সংযোগ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু।
অন্তর্বর্তী সরকারের আমলে দক্ষিণাঞ্চলের নৌ যোগাযোগে সর্বাধিক উন্নয়ন হয়েছে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে ভোলার ইলিশা ঘাট পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, গত ঈদের মতো এই ঈদেও ঘরমুখো মানুষ নিরাপদ ও ভোগান্তি ছাড়া গন্তব্যে যেতে পারবেন। এদিকে টানা তিন দিনের বৃষ্টিতে ইলিশা লঞ্চ ঘাটের তিনটি সহ মোট পাঁচটি পন্টুন ক্ষতিগ্রস্ত হয়েছে। নৌপরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন এসব ঘাটগুলো পরিদর্শন করে দ্রুত সব ঘাট চলাচলের উপযোগী করার নির্দেশ দেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান, পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক সহ বিআইডব্লিউটিএ ও বিআইডব্লিউটিসির কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
অন্যায়ভাবে হত্যাকারী দল ও তাদের সঙ্গে জড়িত সকলের বিচার আগে হওয়া উচিত বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির মোহাম্মদ মুজিবুর রহমান। দুপুরে কিশোরগঞ্জ জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, আগে বিচার, এরপরে সংস্কার ও তারপরে নির্বাচন দিতে হবে। এ সময় জামায়াতে ইসলামী মদিনার আদলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায় বলেও জানান নায়েবে আমির। জেলা জামায়াতের আমির মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ, সাংগঠনিক সম্পাদক সামিউল হক ফারুকী সহ অনেকেই।
আগে বিচার হবে, এরপরে সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত হয়ে উঠছে দেশের সড়ক ও মহাসড়কগুলো। যতই দিন যাচ্ছে ততই আশুলিয়া চন্দ্রা ও আবদুল্লাপুর বাইপাইল সড়কে বাড়ছে গাড়ির চাপ। এর মধ্যেই গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। সাভারের আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ সোহেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্ট।
পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা প্রায় বাইশটি জেলার পশুবাহী ট্রাক ও ঢাকা থেকে ছেড়ে যাওয়া ঘরমুখো যাত্রীদের চাপে বিপাকে আশুলিয়া মহাসড়ক। অতিরিক্ত যানবাহনের কারণে সড়কের পনেরো থেকে বিশ কিলোমিটার তীব্র যানজটের আশঙ্কা রয়েছে। সরেজমিনে দেখা গেছে, নবীনগর, চন্দ্রা ও বাইপাইল সড়কে এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের জন্য পুরো রাস্তায় খানাখন্দ তৈরি হয়েছে। এতে অল্প বৃষ্টিতেই সড়কে তৈরি হচ্ছে জলাবদ্ধতা, বাড়ছে যানজট।
পুরা রাস্তায় হাঁটু হাঁটু গর্ত হয়ে গেছে। এখন যেগুলো কুরবানির ট্রাকের গাড়িগুলো ঢুকছে, এখন এগুলোর যে অবস্থা, আবার যদি ঈদের ছুটির সময় আবার পরিবহন ঢুকে, আবার রাস্তার যে গর্ত, এই দুই গর্ত মিলে এই রাস্তা চলাচলের জন্য একবার অযোগ্য হয়ে গেছে। গাড়ি নিয়ে এই রোডে ঢুকা আমাদের মধ্যে সম্ভব না।
ইপিজেড থেকে এদিকে জাম, তারপরে মনে করেন আসলে বাইবেল থেকে আসলে এই রাস্তাটা কাজ হতেছে, অনেক যানজট খাড়া লাগে।
সামনে যে রাস্তার যে অবস্থা, সামনে কীভাবে লোকজন বাড়িতে যাবে, যাওয়াটা তাদের জন্য অনেক মুশকিল হয়ে যাবে। তাই রাস্তাগুলো দ্রুত মেরামত করা জরুরি।
আমরা তো মনে করেন যে জামেতে এখন তিন ঘন্টা চার ঘন্টা জাম খাটতেছি, ঈদের ভিতরে সাত ঘন্টা আট ঘন্টা দেখা যাবে চান্দুরাই আমরা যেতে পারবো না। তো ভাই আমরা চাচ্ছি যে সরকার এটার ওপরে একটু দেখুক।
তবে সঠিক পরিকল্পনা গ্রহণ করলে কিছুটা হলেও যানজট নিরসন করা সম্ভব বলে মনে করেন পরিবহন মালিক সমিতির পরিচালক জি এম মিন্টু।
একসাথে আপনার এই যে ইপিজেড ছুটি হবে, শ্রমিক ইউনিয়নের শ্রমিকরা যাবে, ট্রাক আসবে, বাস চলবে, একসঙ্গে যানজট সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এখন আমাদের উপায় একটাই, আমাদের যদি আমি ঢাকা জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ তারা যদি যৌথ উদ্যোগ নিয়ে, আমাদের শ্রমিক ফেডারেশন, শ্রমিক মালিকরা যদি যৌথভাবে বাইপাইলে, মূলত মেন পয়েন্ট হলো বাইপাইল আর চান্দুরা, আমরা যদি একত্রে কাজ করে যদি এই যানজটটা নিরসন করতে পারি, যদি এলিভেটেড এক্সপ্রেসটা আমাদের ঈদের সাতটা আট দিন আগে সম্পূর্ণ কাজ করে রাস্তার খানাখন্দ, ভাঙাচুরা এগুলো যদি ক্লিয়ার করতে পারে, মোটামুটি যানজট একটু কম হবে।
এদিকে সংশ্লিষ্টরা বলছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান থাকায় সড়কটি সংকীর্ণ হয়ে রয়েছে। আর আশুলিয়া থেকে বাইপাইল পর্যন্ত প্রায় দশ কিলোমিটার সড়কে ড্রেনেজ অব্যবস্থাপনার কারণে সামান্য বৃষ্টি হলেই সড়কে পানি জমে তৈরি হচ্ছে জলাবদ্ধতা।
ঈদ মৌসুমে যাতে মানুষের যান চলাচলে যাতে বিঘ্ন না ঘটে সেজন্য অফিস থেকে জরুরি ভিত্তিতে এই কাজগুলি আমাদের অফিসের নির্দেশে করে।
তবে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সড়কে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান হাইওয়ে পুলিশের এ কর্মকর্তা।
ঈদুল আজহাকে মাথায় রেখে আমাদের স্পেশাল ডিজাইন করা হয়েছে, যাতে হলো মানুষ নির্বিঘ্নে তার হলো গন্তব্যে পৌঁছাতে পারে। তবে ঈদুল ফিতরের মতো ঈদুল আজহাতে একটু ডিফারেন্স আছে। ঈদুল আজহাতে পশুবাহী গাড়িগুলো ঢাকার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, দেশের অঞ্চল থেকে ঢাকামুখী হয়। তো এটাকে মাথায় রেখে আমরা ব্যালেন্স করে মানুষের ঈদ যাত্রা যাতে নির্বিঘ্ন হয়, গন্তব্যে পৌঁছাতে পারে, সে ব্যবস্থা আমাদের রাখা আছে।
Bijoy T V news desk.
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে খালের পানিতে ডুবে মারিয়া ও সামিয়া নামে আপন দুই বোনের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার গোকর্ণ গ্রামের সংস্থার খাল থেকে মরদেহ দুটি উদ্ধার করে পুলিশ। মৃতরা ওই গ্রামের মিনার আলীর সন্তান। মৃতদের স্বজনদের বরাত দিয়ে পুলিশ জানায়, শুক্রবার বিকেলে সংস্থার খাল পার হয়ে গরু আনতে যায় মারিয়া ও সামিয়া। দুই দিনের টানা বৃষ্টিতে খালে পানি বেড়ে যাওয়ায় পাশাপাশি স্রোত হয়। খাল পার হতে গিয়ে স্রোতের তোড়ে ভেসে যায় দুই বোন। পরে আজ সকালে খালে দুই বোনের মরদেহ ভেসে ওঠে। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। ওয়ানডের মতো এবার টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও অবনমন হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। আজ প্রকাশিত হওয়া আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে দশ নম্বরে অবস্থান করছে টাইগাররা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের বিপক্ষেও সিরিজ হার। এতে টানা চার ম্যাচ হেরে পাঁচ পয়েন্ট খুইয়েছে বাংলাদেশ। তাতে বাংলাদেশকে টপকে গেছে আফগানিস্তান। অন্যদিকে দুশো দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশের ঠিক পরেই আছে আয়ারল্যান্ড। এছাড়া দুশো একাত্তর রেটিং পয়েন্ট নিয়ে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। এর আগে চলতি মাসের শুরুতে ওয়ানডে র্যাঙ্কিংয়ের হালনাগাদেও দশে নেমে গিয়েছিল লিটন শান্তরা।
বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও কলম্বিয়া ম্যাচের জন্য আর্জেন্টিনা জাতীয় দলের স্কোয়াড ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কালোনি। বিষয়টি নিশ্চিত করেছে টিওয়াইসি স্পোর্টস। সংবাদ মাধ্যমটি জানায়, আর্জেন্টিনা দলে প্রত্যাবর্তন ঘটেছে অধিনায়ক লিওনেল মেসির। এছাড়া এবার স্কোয়াডে বেলগ্রানোর তরুণ ডিফেন্ডার মারিয়ানো ট্রোইলো এবং রিভার প্লেটের মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তান্তুনোরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। স্কোয়াডে আরও এক তরুণ কেভিন লোমোনাকো এবং ইউরোপ ভিত্তিক মিডফিল্ডার এনজো ব্যারেনেচিয়া জায়গা পেয়েছেন। এদিকে প্রাথমিক স্কোয়াড থেকে ইনজুরির কারণে Nicolas Dominguez, Alejandro Garnacho, Valentin Castellanos এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার বাদ পড়েছেন। আগামী ছয় জুন সান্তিয়াগোদেতে চিলির বিপক্ষে এবং এগারো জুন মনুমেন্টাল স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাপান সফর শেষে দেশের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণহত্যায় কাল শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগপত্র দাখিল, জানালেন চিফ প্রসিকিউটর। এবং আলোচনার জন্য দুই জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা, নিশ্চিত করলেন সালাউদ্দিন আহমেদ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।